দেখো, আজকে তোমাদেরকে দেখাবো একটা খুব সুন্দর মন্দির। আমি কতটা সকালে এসেছি দেখে বুঝতে পারছো যে সূর্য সবে উঠছে, এরকম সময় উজ্জ্বল হয়ে উঠছে সূর্য। আর আমরা যাচ্ছি ওই যে সামনে মন্দির, দুই সাইডে মাঠ। এই যে চলেই এসেছি আর প্রায় অনেকটা কাছাকাছি। সামনে রয়েছে একটা প্রাইমারি স্কুল, তো তারপরেই রয়েছে মন্দিরটা। মন্দিরটা খুবই জাগ্রত। এটাকে কি সংকটী মায়ের মন্দির, এটা রামনগরে অবস্থিত। দেখো দুটো টোটো অলরেডি চলে এসছে। আমরা ভাবছি আমরাই সকালে এসেছি, কিন্তু না, অনেকেই এসেছেন। এই যে এটা হচ্ছে পুকুর, এখানে অনেকেই স্নান করে। তো খুব সকালে এসেছি, তাই আজ স্নান করলো না আমার বাবু। আমি এসেছিলাম প্রায় 5 বছর আগে এখানে, এখন দেখছি পুরোটা চেঞ্জ। মন্দিরটা কত সুন্দর করেছে। এখানে সকালবেলা সব জল দিয়ে ধোয়া হচ্ছে। তো ওইখানে রয়েছে একটা এই যে বাবা শিবের বিগ্রহ, যে বাবা রয়েছেন, সকলকে দেখছেন বাবা, আমাদেরকে আশীর্বাদ করছেন। আমরা এত সকালে গেছি, বাবার টানেই তো গেছি, মায়ের টানেই তো গেছি, তাই না? এই যে এটা বাবার বাহন। দেখুন মন্দির চত্বরটা কত বড়, খুব বড় মন্দির চত্বরটা। এখানে রয়েছে মা, দেখাবো তোমাদেরকে, মাকেও দেখাবো। যে মন্দিরটা দেখুন অনেক বড় মন্দিরটা, পিছনে পুকুর, সামনেও পুকুর, মানে দেখার মতো দৃশ্য। এই যে প্রতিটি কোনায় কোনায় রয়েছে মায়ের বিগ্রহ। এই যে এটা মানে প্রতিটি কোনায় কোনায়। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, দেখবেন, খুব ভালো মন্দির এটা। এই যে এখানে রয়েছে বিগ্রহ। এই যে আমি দেখছি যে 5 বছর আগে এসেছিলাম আর এখন পুরো চেঞ্জ। খুব সুন্দর দেখতে মন্দিরটা। তো অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক এসে থাকেন, সকলে দেখেন মায়ের এরকম মন্দিরটা দেখুন কত সুন্দর। ভক্তদের বসার জন্য ঘর রয়েছে, মানে এই যে সামনে যে জায়গাটা রয়েছে ভক্তরা বসে থাকেন এখানে। অনেক দূর দূরান্ত থেকে লোক যেহেতু আসে, তো তাদেরকে তো বসতে হবে, থাকতে হবে। কিন্তু রাতে থাকা যায় না, এটা একটা ব্যাপার, রাতে এখানে থাকা যায় না। যেখানে অনেকে রয়েছেন, তো আমি এসেছি, আমাকে পুরোহিত মশাই চিনতে পেরেছেন। আমি অনেক দিন আগে এসেছিলাম, 5 বছর আগে। এই যে মায়ের ঘরটা পরিষ্কার করেন পুরোহিত মশাই নিজেই, এখানে কাউকে ঢুকতে দেন না। আমাদেরকে পুষ্প দিচ্ছেন, আমরা পুষ্প চাইছিলাম যে আমাদেরকে একটু পুষ্প দেন, 10টার পরে পুজো হবে, তা আমরা একটু ঘুরে আসবো, একটু পুষ্প নিই, আশীর্বাদ নিই, তারপর আবার আসবো। এই যে আমাদের মা, সংকটী মা এটা। দেখুন মন্দিরটা দেখাচ্ছি। তারপরে এই যে অনেক বড় চত্বরটা, এখানে পুরোহিত মশাই বোঝাচ্ছেন আমাদেরকে যে কি করবে, মানে কিভাবে মা এসেছেন এখানে, এখানে কি কি হয় সব বোঝাচ্ছেন যে মা সবার, মা শুধু আমার নয়, অবশ্যই তোমরা আসবে, এরকমভাবে বোঝাচ্ছেন আমাদেরকে। এই যে এখানটায় বলি হয় পুজোর সময়, সামনে পুকুর, কত সুন্দর, সামনে পুকুর আবার পিছনে পুকুর। তো ধন্যবাদ এটা দেখার জন্য, টাটা।